Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে Jhumur Das Creations চ্যানেলে অনেক স্বাগত জানাই। আগের যে ব্লগটা তোমাদের দিয়েছিলাম সেই ব্লগে তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো, সবাই অনেক পছন্দ করেছো। তো সেই জন্য আবারও চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো যদিও আমি এখানে হয়তো সেভাবে ডেইলি ব্লগ দিতে পারি না, তবে হ্যাঁ, তোমাদের পছন্দ মতো কিছু ব্লগ আমি মাঝে মধ্যে অবশ্যই দেব, সেটা সপ্তাহে দুটো কি তিনটে যাই হোক। সকালে চায়ের সাথে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো লিকার চাটা করলাম মার জন্য, আর আমার জন্য একটু দুধ চা করে নেব। এই শীতকাল তো তার জন্য প্রতিদিনই দুধ চাটা খাওয়া হচ্ছে। তবে যেহেতু এটা নেসলে যেটা এভরিডে পাউডার মিল্কের চা, সেজন্য কোনো প্রবলেম হয় না। এমনি আমি দুধের মধ্যে চা দিয়ে যে ফুটিয়ে যে চাটা খাওয়া, সেটা কিন্তু আমি এখন আর খাচ্ছি না। তো এই চাটা কিন্তু খেতেও ভালো লাগে আর কোনো অ্যাসিডিটি আমার হয় না। তো যাই হোক, এখন এই চাটা খাবো আর সাথে নিয়ে নেবো একটুখানি চিড়ে ভাজা, মানে বালিতে ভাজা চিড়ে, সাথে একটু ভুজিয়া। বেশ ভালো লাগে চায়ের সাথে এগুলো একটু খেতে। তো ইদানিং ঠান্ডাটাও পড়েছে, টুকটাক এই ধরনের খাওয়া দাওয়াটাও আর কি শুরু হয়েছে। তো দেখো এখানে আমার খাবারটাই শুধু নিয়েছি, ওদিকে মার জন্য দিয়ে দিয়েছি। মা অলরেডি তখন খাচ্ছিল, যেহেতু মাকে চাটা আগে নামিয়ে দিয়েছি। তো এই যে এখন খেয়ে দিয়ে তারপরে ঘরে কাজ করতে হবে।
তো চা খেতে খেতে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। এখন ভাতটা ফ্যান ঝরিয়ে নেবো। একটা আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, এই যে।
তো এদিকে কিন্তু রান্নাটাও চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। ভাবলাম সকালে ওদেরকে কটা না হয় ভাতই খাইয়ে দেব, কারণ এদিকে একটু কাজকর্ম রয়েছে। তো এখন আর এই খাবার বানাতে গেলাম না আলাদা করে কিছু, সেজন্য দেখলাম কটা ভাতই খাইয়ে দিই। আর আগের দিন রাতে তো রুটি খাওয়া হয়েছে। যখন রাতে না রুটি খাওয়া হয় তখন পরের দিন সকালে আমি আর রুটির ঝামেলায় যাই না। যদি বাসি রুটি থাকে তো ঠিক আছে, মানে রুটি পরোটা এসব আর তখন আর বানাতে ইচ্ছা করে না পরের দিন সকালে আবার। তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করলেই যদি ওরা কটা ভাত খায় তো খাইয়ে দিই। আর এমনিতে স্কুল থাকলে তো কোনো ব্যাপার না, সেটা একটা আলাদা রুটিন। বাকি আমি স্যাটারডে সানডের কথা বলছি, যেমন আজকে তো সানডে। তো এখন আমি চলে এসেছি বেডরুমে, বেডরুমটা গোছাবো। ওদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়েছি।
ওদিকে রান্নাটাও আমি এগোতে থাকবো, আবার ওদেরকে পড়াতেও হবে। সব দিক কিভাবে আমি ম্যানেজ করি সেটাই হয়তো তোমরা আজকে ব্লগে একটু দেখতে পাবে। তো দেখো এখানে বিছানা গোছানো কমপ্লিট। তো এবারে ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। যেখানে বালিশ বিছানাগুলো গুছিয়ে রাখলাম ওই জায়গাটা কিন্তু আমি আগেই ঝেড়ে ওই জায়গাটা ঠিকঠাক করে নিয়ে তারপরেই আমি বালিশ বিছানাগুলো রাখলাম। আজকে আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম না, এর পরের দিন আবার দিয়ে দেবো। ওই একদিন বাদে বাদে একটু ছাদে রোদে দিয়ে দিই। আর এখানে এই যে বিছানা টান টান হয়ে গেছে। আর বিছানাটা ঠিকঠাক করে অর্গানাইজ করে নিতে পারলে মনে হয় ঘরটা যেন বেশিরভাগটাই গোছানো হয়ে গেল। তারপরে ডেইলিকার জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো একটু গোছাতে হয়। যেমন ড্রেসিং টেবিলের ভেতর থেকে জিনিস বেরিয়ে অনেক সময় সেটা আর ভেতরে ঢোকে না, এখানে ওখানেই থাকে, সেগুলো আবার আমাকে গোছাতে হয়। তো এখন যেমন ড্রেসিং টেবিলের আশপাশটা গুছিয়ে নিলাম, ড্রেসিং টেবিলটাও গোছালাম। তো টোটাল মোটামুটি ঘরটা এখন গোছানো হয়ে গেল। কিছু জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো আবার ভাঁজ করে তুলে দেবো। আর টোটালটা একটু গুছিয়ে নিতে পারলে কি হয় শান্তি। জামা কাপড় পরে থাকতে দেখতেও ভালো লাগে না, যত গোছানো সংসার থাকবে ততই মনটাও ভালো থাকে আর পজিটিভিটিও থাকবে। আর পজিটিভিটি যেখানে থাকবে সেখানে তো ভগবানের বাস থাকবেই। আর সত্যি কথা বলতে ঘর দুয়ার যেমনই হোক না কেন, সব সময় এক্সপেন্সিভ ঘর দুয়ার হতে হবে, মানে কি বলবো, বাড়ি ঘর সেরকম একটা লাক্সারি টাইপ হতে হবে বা লাক্সারি জিনিসপত্র থাকতে হবে এর কোনো মানে নেই। আর যেখানে দেখবে যা আছে সেইভাবেই যদি সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় না, সেখানেই মা লক্ষ্মী বিরাজ করেন। তো দেখো আমি এই জায়গাটা না একটু গোছাবো আজকে। তো এর আগেও টেবিলটা আমি এইদিকে নিয়েছিলাম, তো আমি এই দিকে টেবিলটা নিয়ে নিই, আর ওদিকে মার প্রবলেম হয় এদিকে টেবিলটা রাখলে, ওদিকে তোমাদের দাদাও বলে নাকি এদিকে টেবিলটা রাখলে যাতায়াতের অসুবিধে। কিন্তু জানো তো খেতে বসার একটা পজিশন আছে, হয়তো এরপরে আর টেবিলটা সরাবে না, যেটা আমি বলেছি এখন আর, কারণ খেতে বসা যে পজিশনটা সেটা কিন্তু দক্ষিণ ফেস করে বা পশ্চিম ফেস করে খাওয়ার থেকে পূর্ব দিকে ফেস করে বসলে বা উত্তর দিকে ফেস করে বসলে কিন্তু ভালো। তো সেই অনুযায়ী টেবিলটা যদি আমি এই সাইডে রাখি তাহলে কিন্তু যখন হয়তো দু একজন খেতে বসে তখন কিন্তু পজিশনটা ঠিক থাকে, আর বাকি সবাই মিলে বসলে সেটা একটা আলাদা ব্যাপার। আর সবথেকে তার থেকেও একটা অসুবিধার কথা যেটা হচ্ছে, আমাকে দেখতে পাচ্ছ আমি এখন ঝেড়ে নিচ্ছি, কারণ এখানে একটা মাকড়সা যখন ওই সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছিল, মানে তখন ওই টেবিলের ওপরে একটা মাকড়সা নেমে এসেছিলো। মাকড়সা বলতে বড় মাকড়সা না, যেগুলো ঝুলের সাথে মিশে মিশে থাকে দেখবে, তো সেগুলো দেখা যায় না, মানে বোঝা যায় না, খুব কাছ থেকে দেখলে বোঝা যায় ওই রকম আর কি। তো যাই হোক, তো সেটা আমি এর আগেও এরকম হয়েছে, এই দিকটাতে না বেশি হয়, তো যেদিকে এখন টেবিলটা ছিল সেই জন্যই আরও টেবিলটা আমি ওই সাইডেই রাখবো, কারণ এই পোকামাকড়ের উপদ্রবটাও এদিকটা যেন বেশি হয়।
আর একটা কথা যে মাকড়সা কিন্তু, মাকড়সার জালি বলো, ওগুলো কিন্তু খুব নোংরা জায়গায় যে সবসময় থাকবে বা ঝুলকালির মধ্যে দিয়ে আসছে তা না। তুমি একটা পরিষ্কার জায়গা দেখবে, দুদিন ও জায়গাটা ইউজ করবে না, বা দেখবে ওখানে একটা হালকা মাকড়সার জালি হয়ে যাবে। সেটা হয়তো সকলের বাড়িতে নাও হতে পারে, আমাদের বাড়িতে এটা হয়, আমি দেখেছি। কিছু বাসন যদি রেখে দিই, ধরো কথার কথা বলছি, হয়তো ওই জায়গাটা দুদিন ব্যবহার করিনি, দেখবো ওই বাসনের গায়ে দেখবো যে মাকড়সার একটা ব্যাপার, মাকড়সার জালি হয়ে গেছে, বা ছোট্ট বাচ্চা মাকড়সা যেটা দেখবে একদম মিশে থাকে, বোঝাই যায় না, সেই রকম টাইপের কিছু। তো এইরকমটা আমি দেখেছি, জানি না কেন হয়। তো ওই জন্যই তো অনেকে পেস্ট কন্ট্রোল করায়, তো সেটা তো সবার পক্ষে সম্ভব না বা সব জায়গায় হয়ও না। তো এখানে দেখো আমি ওই জন্য টেবিলটা না এদিকে সরিয়ে নিলাম, আর খুব পরিষ্কার করে একদম ঝকঝকে করে দিয়েছি। এদিকে দেওয়ালটা অতটা কোনো নোংরা কিছু ছিল না, তবুও আমি এই দিকটা পুরো পরিষ্কার করে ঝেড়েছি, লাইটের ওপরটা মুছেছি, সব করে আমি টেবিলটাকে এই দিকে সেট করলাম। তো এখন কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। তো দেখো এরকম সিম্পলভাবে গুছিয়ে রাখলাম। আর দেখো আমাদের বাড়িতে তো মানুষজন অল্প, তো সেরকমভাবে সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়াও হয় না।
Moves on rails.
তো তারপরে এখন চলে এসেছি, ওদেরকে একটু পড়াবো, মোটামুটি এখন একটু পড়িয়ে নিচ্ছি।
What sound does it make? It make chuk chuk sound.
হ্যাঁ, কাজটা দিয়ে আমি আবার রান্নার দিকেও মন দিচ্ছিলাম। যেগুলো মেন মেন বসিয়ে কিছুক্ষণ করিয়ে দিয়ে তারপরে আবার রান্না করতে গেছি, লিখতে দিয়ে আবার এসে চেক করেছি। দুজনাকে না দুটো ঘরে পড়তে বসিয়েছি, তার কারণ এক জায়গায় বসলে দুটোই মিলে ঝামেলা করে এটা ওটাতে, তাতে কারোরই পড়া ঠিকমতো হয় না। এই জন্য যখনই ওরা মানে পড়তে বসে আমি দুজনাকে দুটো ঘরে বসতে বলি যে তোরা এক জায়গায় বসবি না। সেই জন্য ও এখানে গোপাল বসেছে আর ওই দিকের বেডরুমে, মার বেডরুমে মিষ্টু বসেছে। তো দুজনাই পড়তে বসেছে। আর এদিকে ওরা কিন্তু পড়তে বসেছে পূর্ব দিকে ফেস করে। তো বাচ্চারা যদি পূর্ব দিকে ফেস করে পড়তে বসে সেটা কিন্তু সব থেকে ভালো, মানে দেখবে যেন বাচ্চারা যখন পড়তে বসছে সেটা টেবিলে পড়ুক কি এমনি বিছানায় একটা টেবিল নিয়ে পড়ুক, সেটা যদি ফেসটা পূর্ব দিকের করে বসানো হয় না, সেটা বাচ্চার বুদ্ধির বিকাশ, মেধা যাই বলো না কেন সব দিক থেকে কিন্তু ওভারঅল ভালো। তো যাই হোক, এখন ওকে পড়াটা ধরলাম, আবার কিছু ক্ষেত্রে বুঝিয়ে দিলাম। আর এই যে এবারে রান্নাটা করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে না মেটে আলু মানে মাটির আলু দিয়ে বেগুন দিয়ে শিম দিয়ে আলু দিয়ে তরকারি একটা করছি। এটা না খুব ভালো হয়, আমি নতুন নতুন ট্রাই করি তো ভালো হয়, তাই জন্যই তোমাদের বললাম। লাস্টে ধনেপাতা দেবো তরকারিটায়। আর ভাত তো হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। আর কুমড়োটা করব বড়ি দিয়ে, তো সেটাও তোমাদের দেখাবো। তো এই দুটো জিনিসই করেছি। আর ওদিকে যেহেতু মা ঠাকুরের জন্য ডাল করেছিল, তো ডাল অন্ন আর একটা কী যেন করে মা ভোগ দিয়ে দিয়েছিল, সেজন্য আমি আর ডাল করিনি।
তো এরকম মা অনেক সময় খুব সকাল সকাল কিছু একটা করে ঠাকুরকে ভোগ দিয়ে দেয় তাড়াতাড়ি করে। তো আবার খিচুড়ি করেও দেয়, প্রায় দিন খিচুড়িও দেয়। আর যখন আমি রান্না করি তো তখন তো আমি তরকারি ডাল দিয়েই থাকি। তো হয়তো আমি চার রকম রান্না করছি, হয়তো দু রকম হলো, দু রকমটা দিয়ে দিলাম, মা তাড়াতাড়ি ভোগ দিয়ে দিল, এই রকম। এই না যে আমি সব রান্না কমপ্লিট করব তারপরে ভোগ দেবে, তাহলে তো ভোগের অনেক দেরি হবে। তো মা তাড়াতাড়ি করে ঠাকুরের কাজটা মোটামুটি 12টার মধ্যে করে নেমে আসে, তো ওটাই আর কি ভালো। তো দেখো এখানে তরকারি রেডি হয়ে গেছে। যে তরকারিটা বানালাম এটা কিন্তু খুব ভালো হয়েছিল। কালো জিরে দিয়ে করেছি, প্লেন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, আর জিরের গুঁড়ো দিয়েছি, মানে বাটা মশলা করতে পারিনি। তো এখানে আমি কুমড়ো তরকারি করছি, শুধু কুমড়ো। তো এটা কিন্তু এরকমভাবে বড়ি ভাজা দিয়ে করলে খুব ভালো লাগে, বড়ি দিয়ে বা মটরশুঁটি দিয়ে। তো এখানে আমি বড়িটাকে আগে ভেজে নিচ্ছি, তার মধ্যে কাঁচা লঙ্কাটাও কিন্তু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। আর ফোড়নে কালো জিরে বা সর্ষে যে কোনো একটা দিলেই হলো, বা পাঁচ ফোড়ন, কোনো ব্যাপার না। তারপরে বড়িটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা নিজের ইচ্ছে মতো যেমন খুশি সাইজ করে বানানো যায়। যেমন আমি এইরকমভাবে বানিয়েছি, মোটামুটি খুব বেশি পাতলাও না, আবার একেবারে বড় বড়ও না। কুমড়োর ছক্কা যেরকম করে বানায় সেরকম করে সাইজ করে নিয়েছি। শুধু কুমড়ো করছি, এর মধ্যে কিন্তু কোনো আলু দিইনি আমি। তো এর মধ্যে এবারে হলুদ, লবণ, একটু সামান্য জিরের গুঁড়ো, আর কিছু দেবো না। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। একটু ঢেকে ঢেকে করবো, কোনো কিন্তু জল দেবো না। তো দেখো এই যে তরকারিটা করেছি সেটার লুকটা একটু দেখাচ্ছি। অসাধারণ টেস্ট হয়েছিল, বেগুন দিয়ে, শিম দিয়ে, মেটে আলু দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি। হ্যাঁ, এমনি আলুও কিন্তু দিয়েছি। তো রান্নাটা কিন্তু হয়ে গেল। একটু চিনি দিয়ে কুমড়োটা লাস্টে নামিয়ে নেব। আর এই যে এবারে আমি এখানকার বেডশিটটা চেঞ্জ করব, ওই জন্য না এই কাজটা আমি হাত দিতে পারিনি। এমনিতেও পড়াশোনা করছিল, তারপরে এখন স্নান টান ওদের হয়ে গেছে। আর মা আজকে ওদের স্নান করিয়ে দিয়েছে, একদম সেই রোদে গরমে উপরের জলে স্নান করেছে। তো ওই জন্য আর কি আমি ওকে বললাম দাঁড়া পড়তে বসবি, আমি আগে এই বিছানাটা ঠিক করে দিয়ে নিই। আর হ্যাঁ, আজকে কিন্তু অনেকটা সকালে আমার ঘর মোছা হয়ে গেছিলো। আজকে একদম ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে সাথে সাথে সব মুছে নিয়েছিলাম, সেই জন্য ঘর মোছা ঝাড় দেওয়া তোমরা দেখতে পেলে না, তার কারণ ওটা আমি একদম আর্লি মর্নিং করে নিয়েছি। আমি এক এক দিন এরকমভাবেই করি আর কি, আর আমার সুবিধা অনুযায়ী যে ঘুম থেকে উঠেই না ওরা ঘুমিয়ে থাকতে থাকতে, মানে ধরো সবাই ঘুমিয়ে থাকতে থাকতে মা তো উঠে পড়ে, ঘর ঝাড় দিয়ে আমি মুছে ফেলি। আর তো দেখো এখানে এবারে আমি বেডশিটটা শুধু চেঞ্জ করলাম, আর কিন্তু কোনো ঘর গোছানোর কাজ নেই। তো এখানে বেডশিটটা শুধু আজকে পাল্টে দিলাম, দিয়ে আবার বিছানাটা গুছিয়ে দেব, দিলে এই ঘরটা কমপ্লিট। তো তারপরে ও আবার মানে গোপাল আবার পড়তে বসে যাবে, আর মিষ্টু তো ওই ঘরে পড়বে। তো স্নান টান করে আবার পড়তে বসিয়ে দিয়েছিলাম। ওরা নিজেরাই একটা অভ্যাস হয়ে গেছে ওদের, জানে ওরা এক্সাম টাইমে কীরকমভাবে স্টাডি করতে হবে, ওরাও বুঝে গেছে ব্যাপারটা, আমাকে খুব একটা বেশি বলতে হয় না। আর নিজেদের প্রিপারেশান অনুযায়ী নিজেরাই বসে পড়ে পড়তে। শুধু গোপাল যেহেতু এখনও ছোটো, ওকে একটু বলতে হয়, বাকি মিষ্টুকে আর বলতে হয় না। ও নিজের বুঝ মতো ও সেটাকে ঠিক মানে কমপ্লিট করে, একটা দায়িত্ববোধ এসে গেছে।
তো দেখো এবারে ও বসে গেল। তো এবারে আমি লাস্ট এসে গেলাম বাসনগুলো মাজবো, কারণ আজকে আমি সিঙ্কে বাসন মাজিনি। আমি ছিল কিছু বাইরে বাসন, তার সাথে যা বাসন ঘরে হয়েছে আমি এক জায়গায় নিয়ে এসেছি। দেখলাম এক জায়গাতেই বাসনগুলো সব মেজে ফেলি, ওই ভাগে ভাগে আর ইচ্ছা করলো না, এখানে একবার ওখানে একবার। রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নার পরে। তো তারপর লাস্টেই এখন বাসনটা মাজছি। বাসন মাজা হয়ে গেলে আমি স্নান করব। সকালে কিন্তু আমি একবার স্নান করি, চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে যায়, শুধু চুলটা ভেজাই না। বাকি এখন আবার স্নান করব, করে তারপরে ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখাবো। আর ওপরে তো জানোই পুজো হয়ে গেছে, ভোগও হয়ে গেছে আমাদের মন্দিরে, তো সেটা তো সকাল সকাল হয়েই যায়। তো তারপরে ব্যাস এবেলার মতো কাজ আবার কমপ্লিট। আর অনেকগুলো বাসন জমে গেছিলো আসলে। আর এমনিতে টুলে বসে কাজ করি, ছোট্ট একটা টুল নিয়ে নিই। তো এক এক সময় তাড়াহুড়োতে হয়তো ঘর থেকে টুলটা আনলাম না, তখন এমনি কাজটা করতে শুরু করে দিলাম। তো টুলে বসে কাজ করতে সুবিধে। তবে হ্যাঁ, সিঙ্কে বাসন মাজাটাই এখন বেশি সুবিধে হবে, এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, এখন আর এই বাইরে বসে বাসন মাজা যাবে না। অল্প স্বল্প শুধু ওই এঁঠো বাসন কটাই বাইরে ধুয়ে মেজে নিই, বাকি যে আদার্স সমস্ত বাসন কিন্তু আমি ঘরেই মেজে নিই, সেটা রাতের বেলা হোক কি দিনের বেলা। তো যাই হোক, এখন লাস্ট এই যে পুজো দেওয়াও কমপ্লিট। তো সব হয়ে গেল কাজকর্ম সকাল থেকে মোটামুটি যতটা পারলাম আজকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো এখানে আমার জন্য মার জন্য ভাত বেড়ে নিয়েছি, কালকের একটু চাটনি ছিল সেটাও নিয়েছি। তো এখনই খাওয়া দাওয়া সেরে নেবো, একবারে ভাতটা গুছিয়ে নিয়ে নিয়েছি, আর যাবো না আর কি কিছু নিতে। Radhe Radhe, tata, bye bye.